আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগতম। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি বন্ধুরা। এখন সকাল সাড়ে সাতটা বাজে। সাড়ে সাতটায় চলে আসলাম ছাদে হাঁস মুরগিগুলোকে এই মাত্র ছাড়লাম। দেখেন খাওয়া দাওয়া করতেছে। আকাশটা অনেক মেঘলা, দেখেন কি অবস্থা, মেঘলা একটা আবহাওয়া। এই দেখেন ছাদে কবুতরগুলো, এগুলো আল্লাহর রাস্তায় ছেড়ে দিয়েছি। ওরা নিজেরাই চলাচল করে, নিজেরা খায়, নিজেরা ডিম পাড়ে, নিজেরা বড় করে। শুধু খাবারগুলো আমি কিনে এনে দিই, আর সব ওরা নিজেরা চলে, নিজেরা মারা যায়, যখন খুশি তখন মারা যায়। যাক, দেখতে পাচ্ছেন রাজহাঁসগুলো আনন্দে চিলাচিলি করছে। যেহেতু আজকে ওয়েদারটা খুবই ভালো, মেঘলা একটা আবহাওয়া, আর যদি বৃষ্টি হয় তো কোনো কথা হবে না। হাঁসগুলো বৃষ্টির মধ্যে গোসল করতে খুবই পছন্দ করে, যেহেতু মেলা দিন গোসল করে না। তো আশা করি আজকে হয়তো দিনের বেলা বৃষ্টি হতে পারে, কারণ এতদিন বৃষ্টি হয়েছে, ম্যাক্সিমাম রাতে বৃষ্টি হয়েছে, দিনে বৃষ্টি হয় নাই বললেই চলে। তো আশা করি আজকে হয়তো নেমে যেতে পারে, কারণ যেহেতু সকাল হতে হতে আকাশে মেঘ জমে গিয়েছে। দেখতে পাচ্ছেন আমার ছাদ বাগান, কত সুন্দর একটা ছাদ বাগান, এটা সবজি বাগান। এই যে ফাঁদ এনেছি, দেখেন কিভাবে দুন্দুল হয়, প্রতিদিন দুই তিন কেজি করে দুন্দুল নামাচ্ছি। তো বন্ধুরা আপনাদের দুন্দুল, সবজি, চিচিঙ্গা, উস্তে খাওয়ার আমন্ত্রণ জানাচ্ছি, চলে আসবেন। আমার ছাদে ঝিঙেও আছে কিন্তু বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই যে মুরগিটার চোখে সমস্যা হয়ে গেছে। আমার মুরগিগুলো টিকাতেই পারছে না, মানে প্রচুর মারা যায় আর খালি আনি, মারা যায় খালি আনি, মানে শখ জন মিটে না, লস লস লস, সম্পূর্ণ লস প্রজেক্ট। তারপরও হাঁস মুরগিগুলো ছাদে পালি। হ্যাঁ, অনেক, আমি যেহেতু খামারেই না, জাস্ট শখে হাঁস মুরগি পালন করি, হ্যাঁ, তো বিক্রিও করি না। তবে এখন চিন্তা করছি আমার অনেক মোরগ, দেখেন মোরগের অভাব নাই, তাই মোরগ সেল করে দেব। আর দুইটা আমেরিকান ব্রাহ্মা, একটা হলো কলমের লাইট ব্রাহ্মা মোরগ আছে, সেগুলো সেল করে দেবো। আর চীনা হাঁসা সেল করে দেবো। রাজ হাঁস, যেহেতু রাজ হাঁসই হইলো গা আটটা, আর হইলো গা হাঁসে একটা তো রাজহাঁস বিক্রি করবো না বন্ধু। তারপর যদি কারো লাগে আমি আপনাদেরকে দিতে পারবো বন্ধুরা। তো বন্ধুরা কেমন লাগছে এই যে সুন্দর একটা প্রকৃতি, দেখেন কত সুন্দর একটা আবহাওয়া, ভালো লাগছে না বন্ধুরা? আকাশে মেঘ জমে আছে, চারিদিকে বাতাসে বনবন করছে এবং সকাল কত সুন্দর একটা পরিবেশ, ভালোই লাগছে বন্ধুরা। আজকে সত্যিকারে মেঘলা আকাশ, মেঘলা সকাল, খুবই ভালো লাগছে। এবং হাঁস মুরগিগুলো বেশ রিল্যাক্সে আছে। দেখেন মাত্র খাবার দিয়েছি, খাওয়া দাওয়া করতেছে দেখেন। আর আজকেও আমার মুরগি বাচ্চাগুলো মানে মারা যাচ্ছে। আসলে এগুলো হয়তো অনেকে বলে না, শেয়ার করে না, কিন্তু আমি বলি, যা সত্য তাই বলি। আসলে সাথে হাঁস মুরগি পালন করা আমার কাছে লস প্রজেক্ট, কারণ হয়তো অনেকে যারা পালন করতে পারেন, আমি হয়তো পালন করতে পারি না। যদিও তিন বছর ধরে হাঁস মুরগি পালন করছি, তিন বছর প্লাস হয়ে গেছে, চার বছর হবে। তারপরেও যদি মনে হয় আমি যখন হাঁস মুরগিকে নিয়ন্ত্রণে আনতে পারছি না, খালি মৃত্যু, মারা যাচ্ছে মারা যাচ্ছে, তাহলে সেক্ষেত্রে আমি হাঁস মুরগি হয়তো বা ঠিকমতো লালন পালন করতে পারি না, উইদাউট ট্রেনিং ছাড়া, তো জাস্ট শখে পালন করছি। দেখেন মুরগিগুলো দরজা খুলে বের হয়ে গিয়েছে। ওই ও দেখেন ওই দরজাটা খোলা পেয়েছে, বের হয়ে গেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ছাদে আজকে সুন্দর একটা আবহাওয়া, হাঁস মুরগিগুলো খুবই রিল্যাক্সে আছে। দেখেন এই মুরগিটার চোখে কী রোগ হয়েছে, এটা কোনো চিকিৎসাই করা, অনেক চিকিৎসা করা হয়েছে, কোনোভাবে ওকে ভালো করতে পারছি না। তো বন্ধুরা আপনারা যদি এর ভালো চিকিৎসা জানেন অবশ্যই জানাবেন, তবে মোবাইলে কমেন্ট, ইউটিউবে কমেন্ট করবেন, আশা করি আপনাদের মতামতটা আমি গ্রহণ করব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সকালবেলা হাঁস মুরগিগুলোকে ছেড়ে দেওয়ার পরে খাওয়া দাওয়া করছে, আর সুন্দর একটা প্রকৃতি দেখতে পাচ্ছেন, আকাশে চিল উঠছে, ওই দেখেন কত সুন্দরভাবে চিল উঠছে। এরাও আমার ছাদে আসে, যেহেতু উপরে টাওয়ার আছে, এই টাওয়ারে বাসা তাদের। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার কবুতরগুলো কত সুন্দরভাবে আছে। দেখেন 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 উঠছে, চিল উঠছে, আর হাঁস মুরগিগুলো খুবই সতর্ক হয়ে গিয়েছে। দেখেন কোনো ভয় নাই, আমি আছি। দেখছেন ওরা যখনই চিল আসে প্রচুর চিলাচিলি করে, বাজ পাখি আসলে হইচই করে। তারপরে সিসি ক্যামেরাতে যখন দেখি ওদের C C camera voice, C C camera আছে, সুতরাং যখন ভয়েসটা পাই তখন দৌড়ে ছাদে আসি এবং খেদায় দেওয়ার চেষ্টা করি আর ওদেরকে শান্ত করার চেষ্টা করি। তো বন্ধুরা সুন্দর একটা আবহাওয়া, এই আবহাওয়া আসলে সচরাচর পাওয়া যায় না, আজকে পেয়েছি। তো সুন্দর ভিডিওগুলো করার চেষ্টা করছি, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি ক্লিক করে অল বাটনটা ক্লিক করে দিবেন বন্ধুরা। আর আপনারা সুন্দর সুন্দর মতামত দিবেন, শেয়ার করবেন। আর আমার অনেক নিয়মিত গ্রাহক আছেন, যতটুকু গ্রাহক আছেন তারাই মানে প্রতিদিন আমার ভিডিওগুলো দেখেন। আশা করি আমার ভিডিওর সংখ্যা বাড়বে। আমার আমার দেশ বিদেশি অনেক ভিউয়ার আছেন, অনেক আমার ইউটিউব বন্ধুরা আছেন যারা আমার ভিডিওগুলো দেখেন, কমেন্ট করেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অথচ আমার ভিডিওগুলো দেখেন, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে বেল আইকনটি ক্লিক করে অল বাটনটা ক্লিক করে দেবেন বন্ধুরা। আর সাথে এরকম মোরগ যদি পেতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে লিখবেন, আমি মোরগগুলো সেল করে দেবো। যেহেতু আমার অনেক মোরগ, মনে করেন আমি যদি ধরে নিই মুরগি আমার চল্লিশটা, মোরগ হলো পঞ্চাশটা, ঠিক এইরকম একটা অবস্থা। তো আমি বিক্রি করে দেবো। চীনা হাঁস, আমার হাঁসি হলো চারটা, হাঁসা হলো দশটা। তো এগুলো আমি সেল করে দেবো, শুধু শুধু এগুলো রেখে লাভ নেই। এরা বরঞ্চ মুরগির উপর অত্যাচার করে। মুরগি একটা একটা মুরগিকে যখন দশটা মোরগে ধরে, অনেক সময় মোরগ মারা যায়, হার্ট অ্যাটাক করে মুরগি মারা যায়। তো বন্ধুরা কেমন লাগছে এই দেখেন, তারা রিল্যাক্সে আছে, যেহেতু সুন্দর একটা পরিবেশ, সুন্দর একটা আবহাওয়া দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে হাঁস মুরগিগুলো সকালবেলা খাওয়া দাওয়া করছে এবং চারিদিকে বিচরণ করছে রিল্যাক্সে। যেহেতু আকাশটা অনেক মেঘলা এবং কি বলবো বাতাস আছে এবং বৃষ্টি বৃষ্টি ভাব, আকাশে মেঘলা মেঘ মেঘ আছে, হয়তো বৃষ্টি চলে আসবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর আমার ছাদ বাগানে কাগজি লেবু ধরে আছে বন্ধুরা। সুতরাং এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি ক্লিক করে অল বাটনটা ক্লিক করে দেবেন বন্ধুরা। আর আমার চ্যানেলটা যদি ভালো লাগে তাহলে বন্ধুরা শেয়ার করবেন আর সুন্দর সুন্দর মতামত দিবেন। আর একটা কথা হচ্ছে, প্রায় দেড় বছর হয়ে গেছে আমার ইউটিউব চ্যানেলটা এখনও আমার ইউটিউব চ্যানেলে মনিটাইজেশনে ধারে কাছেও নেই। আমি জানি না, অনেক বাজে বাজে চ্যানেল বা অনেক মানে আবল তাবল চ্যানেলও প্রচুর ভাইরাল হয়, কিন্তু আমার ছাদ বাগানে ভিডিওগুলো ভাইরাল হয় না, আপনারা দেখেন না, জানি না কেন। তারপরে বলবো যে প্লিজ দেখুন, ভালো লাগবে, সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন, স্কিপ করে দেখবেন না, তাহলে আপনারা ভিডিও দেখে মজা পাবেন। আর যদি স্কিপ করে দেখেন তাহলে কিছুই বুঝবেন না বন্ধুরা। তো ভিডিওটা আর বেশি বড় করব না, যাবার আগে বলবো, দেখেন এত সুন্দর একটা আবহাওয়া সচরাচর পাওয়া যায় না। আকাশে মেঘ জমেছে, সুন্দর বাতাস, ঠান্ডা একটা পরিবেশ এবং হাঁস মুরগিগুলো খুব রিল্যাক্স আছে। এরকম পরিবেশে হাঁস মুরগি থাকতে পছন্দ করে। আর এর থেকে তাপমাত্রা প্রচুর বেড়ে গেলে যখন মুরগি স্ট্রোক করে মারা যায়, কারণ বাচ্চাগুলো মারা যায়। দেখেন ডিমের শেডের অবস্থা দেখেন, সব লাইন ধরে বসে আছে, ডিম পাড়ার জন্য নয়, সবগুলো কুঁজে ধরে গেছে দেশি মুরগি তো দেখতে পাচ্ছেন। দেখেন মোরগ অভাব রে, দেখেন কত মোরগ। আপনাদের মোরগ দেখাইতে দেখাইতে আমি মানে অসুস্থ হয়ে যাবো, কিন্তু মোরগের শেষ হবে না। তো বন্ধুরা ভিডিওটা আর বড় করবো না, চলে যাব। যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করে আমি আমার ভিডিওটা শেষ করছি বন্ধুরা। আর প্রতিদিন বিকাল তিনটার পরে নতুন নতুন ভিডিওগুলো আপলোড করে থাকি, সেগুলো দেখা আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিওটা শেষ করছি। তবে আবার নতুন কোনো সময় নতুন করবো পর্ব নিয়ে হাজির হব। ততক্ষণ আমার Howlader Agro চ্যানেলের পাশে থাকবেন। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি ক্লিক করে অল বাটনটা ক্লিক করবেন বন্ধুরা। তো চলে যাচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা সবাই ভালো থাকবেন, বিদায় বন্ধুরা, খোদা হাফেজ।